20 লক্ষ টাকা ইনভেস্ট কইরা 5 লক্ষ টাকা ধরা। আমি টাইগার মুরগি উড়াইছিলাম, টাইগার মুরগি।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময়ে যদি আপনি বেঁচে থাকতে চান, এই সমাজের সাথে যদি আপনি টিকে থাকতে চান, তাহলে আপনাকে জানতে হবে অভিনয়, কঠিন অভিনয়। মানিক মিয়াকে দেখুন, ওনার একটা মুরগির খাম ছিল, সেখান থেকে উনি মনে করেন 20 লাখ টাকা ইনভেস্ট করে সেখানে 15 লাখ টাকা উনি তুলতে পেরেছে। এখন আপনি যে এত টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করছেন, এটা কিসের জন্য করছেন? আপনার লাভের জন্য। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি করে মানুষকে জানানোর এটাতে কি আছে? এটাই হচ্ছে টেকনিক। আপনার যা কিছু হবে, যেটাই হবে, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে এসে এটা প্রকাশ করতে পারেন, তাহলে আপনি এখান থেকে অনেক কিছু ইনকাম করতে পারবেন। তাই বর্তমান সময়ে যারা অভিনয় করতে পারে, তারা টাকার গাছ। কারণ এখন ফেসবুক মানুষকে লাখ লাখ টাকা দিচ্ছে। অনেকে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আবার কেউ এক টাকাও ইনকাম করতে পারতেছে না। তাহলে অভিনয় জানাটা হচ্ছে খুব জরুরি। যদি আপনি অভিনয় করতে পারেন, তাহলে আপনার জীবনে সাকসেস খুব দ্রুত চলে আসবে। যদি আপনি মানুষের মন জয় করতে পারেন, তাহলে কিন্তু আপনার সাকসেসটা খুব ইজিলি আপনি পেয়ে যাবেন। এটা মনে সাকসেস তারাই হতে পেরেছে যারা জীবনে বেশি বেশি অভিনয় করতে পারছে, তারাই সবচেয়ে বেশি সাকসেস হয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সব অভিনয় সব জায়গায় চলে না। এমন কিছু অভিনয় আছে যেটা করলে মানুষ বুঝতে পারে, কিন্তু আপনাকে ওইভাবে অভিনয় করতে হবে। যেমন আমার মতো হেসে হেসে কথা বললে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। কারণ ভিতরে কষ্ট মানুষ যদি বুঝতেন আপনি যে আপনি কষ্টে আছেন, তা না হলে কেউ আপনাকে সাপোর্ট সহযোগিতা করবে না। কারণ আমি সব সময় হাসি, দুঃখেও হাসি, কষ্টেও হাসি, সুখেও হাসি। কারণ কান্না করে কি হবে, কোনো লাভ নেই। কারণ বর্তমান সময়ের মানুষ আপনার কাটা খেয়ে লবণের ছিটাটা খুবই ভালো দিতে পারে। কারণ লবণ সবার ঘরে আছে। আপনি যখন দুঃখটা প্রকাশ করবেন, তখন সবাই আপনাকে একটু একটু করে লবণ দিয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম। কারণ পৃথিবীতে সবাই শুধু নিজের স্বার্থটাই বোঝে। অনেক হাজি বান্দারা আছে, অনেকেই বলে আমি নিজের স্বার্থ বুঝি না, আমি সবার জন্য বিলিয়ে দিই। শতকরা দুই একজন আছে। আপনি যদি সাকসেস হতে পারেন তাহলে আপনাকে সবাই ভালোবাসবে, আর আপনি যদি সাকসেস না হতে পারেন আপনাকে কেউ ভালোবাসবে না। আপনার সাথে কথা বলারই সময় নেই, কারণ আপনার সাকসেস নাই, আপনার টাকা নাই, আপনি কিছু করতে পারেন না, কোনো ভ্যালু নাই আপনার।
বাট আপনি যখন ইনকাম করতে পারবেন, যখন আপনার টাকা থাকবে, যখন আপনি নিজে প্রতিষ্ঠিত হবেন, তখন দেখবেন সবাই আপনার সাথে মিলেমিশে চলবে, সবাই আপনার খোঁজ খবর নিবে। এটাই হচ্ছে আপনি লাইফে সাকসেসফুল অর্জন করেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারো অভাব হবে না। একটা বেকার ছেলেকে একটা সমাজের এবং পরিবারের সবার কাছে দেখবেন সে মনে হয় একজন কি রকমের শত্রু, কারণ যারা বেকার আছে শুধু তারাই জানে। তবে একটা জিনিস মনে রাখবেন, বেকারের চেয়ে মেকার অনেক ভালো, কারণ মেকার দিন শেষ হলে 2 টাকা ইনকাম করে, আর একটা বেকার ছেলে কি করে, ফ্যামিলি থেকে টাকা নষ্ট করে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে ঘুরে বেড়ায়, এভাবে দিন পার করে। এজন্য বেকার থাকার চেয়ে মেকার অনেক ভালো। বর্তমান সময়ে টাকা ছাড়া কেউ আপনাকে মূল্য দিবে না। এখন যে যাই বলুক যে ভাই টাকা ছাড়া আমি সবাইকে ভালোবাসি বা এটা করি, আমি মানুষকে মূল্য দিই, এগুলো হচ্ছে তার ভকবাজি কথা। কারণ এটা কখনো সে সত্য কথা বলে না এবং মন থেকে কথা বলে না। আপনি টাকা ইনকাম করেন, দেখবেন যে আপনার সাথে সবাই সময় দিবে, আপনাকে সবাই সহযোগিতা করবে। হ্যাঁ, তখন আপনার সবাই ইন্টারভিউ নিতে যাবে। যখন আপনার টাকা থাকবে না, আপনার কেউ ইন্টারভিউ নেবে না। এই জন্য যে কোনোভাবে হোক সৎভাবে আপনাকে টাকা ইনকাম করতে হবে, বাট হালালভাবে না। কারণ মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। আপনার যদি বিন্দু পরিমাণ আপনি পাপ করে থাকেন, তাহলে সেই পাপের শাস্তি আপনাকে ভোগ করতেই হবে, এটা মাস্ট বি, মনে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।